প্রতি মাসে 2.5 লক্ষ টাকা পেনশন, সবাই এই সুবিধা পাবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই পেনশন সম্পর্কে ডিটেলস বিষয়গুলো জেনে নিন, যাতে আপনারা এটার সুবিধা নিতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 2.5 লক্ষ টাকা পেনশন পাওয়ার জন্য সেরা বিনিয়োগ স্কিম হলো এসআইপি ইনভেস্টমেন্ট। প্রতি মাসে মাত্র 15,000 টাকা জমালেই সারা কর্মজীবনে 12% বার্ষিক গড় রিটার্ন ধরে 30 বছর পরে প্রায় 4.62 কোটি টাকার ফান্ড তৈরি হতে পারে। এরপর সেটি 9% রিটার্ন ধরে সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান এ রেখে প্রতি মাসে 2.5 লক্ষ তুললে অবসরকালে স্থির আয় পাওয়া সম্ভব। এসআইপি ইনভেস্টমেন্ট 2025, প্রতি মাসে এসআইপি 15,000 টাকা, বার্ষিক রিটার্ন 12%, মাস সংখ্যা 30 × 12, 360 মাস। এসআইপি ওয়াইজ ভবিষ্যৎ মূল্যসূত্র অনুসারে FV equal to P into, এখানে যে ক্যালকুলেশন দেওয়া আছে এটা আপনাদের করতে হবে। এই সূত্রে লাগালে ফল 5.24 কোটি টাকা, অর্থাৎ 4.62 কোটির চেয়ে প্রকৃত হিসেব অনুযায়ী ফল বড় 5.24 কোটি। 9% রিটার্ন ধরলে এসডাব্লিউপি করলে মাসে 2.5 লক্ষ টাকা পাওয়া যাবে, কিন্তু কোনো শর্তে তা ধরে নেওয়া হয়েছে তা স্পষ্ট নয়। বেস্ট ইনভেস্টমেন্ট স্কিম, যদি মূলধন ধরে রাখতে চান বার্ষিক 9% হলে বার্ষিক আয় পুঁজি ইন্টু 0.09 মাসিক 2.5 লক্ষ বা বার্ষিক 30 লক্ষ পেতে প্রয়োজন ফান্ড 3.33 কোটি। 20 বছর ধরে নির্দিষ্টভাবে মাসিক 2.5 লক্ষ তুলতে চাইলে হিসেব অনুযায়ী প্রয়োজন 2.78 কোটি, অর্থাৎ বাস্তবে ফান্ড যদি সত্যিই 4.62 কোটি বা তার বেশি হয়, তবে মাসিক 2.5 লক্ষ এসডাব্লিউপি নেওয়ার পরও দীর্ঘমেয়াদে টাকার ঘাটতি হওয়ার সম্ভাবনা কম। সেরা বিনিয়োগ প্রকল্প 2025। এসআইপি এসডাব্লিউপি স্ট্র্যাটেজি শক্তিশালী, কিন্তু ধারণা স্পষ্ট করা জরুরি। প্রত্যাশিত রিটার্ন, ভালো ভোলাটিলিটি, কর, ম্যানেজমেন্ট ফি এবং ইনফ্লেশন সব বিবেচনায় নিন। রিটায়ারমেন্ট 10 থেকে 15 বছর আগ থেকে অ্যাসেট অ্যালোকেশন বদল করুন, অধিক ইকুইটি থেকে ধীরে ধীরে ডেট ব্যালেন্স ফান্ডে যান। নেওয়ার আগে ট্যাক্স ও ফান্ডের ম্যানেজমেন্ট চার্জ যাচাই করুন। নিয়মিত এসআইপি ও পরে এসডাব্লিউপি এ গেলে অবসরকালীন ভালো আয় সম্ভব, কিন্তু সংখ্যার গণনা ও অনুমানগুলি খতিয়ে দেখা প্রয়োজন। উপরের সরল হিসেব দেখানো হলো, আর বিনিয়োগের পরিমাণ অনুসারে এই হিসেব সম্পূর্ণ বদলে যাবে। আপনার লক্ষ্য অনুযায়ী রিটার্ন ধার্য করুন, ইনফ্লেশন ও ট্যাক্স বিবেচনা করুন এবং প্রয়োজনে এসআইপি ক্যালকুলেটর বা ইনফ্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নিন।